কল্পনা করুন এমন এক সাম্রাজ্যের, যাদের সৈন্যদল এত বিশাল যে দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ে, আর তাদের থামাতে দাঁড়ায় মাত্র 300 জন স্পার্টান যোদ্ধা। এটা কি সম্ভব? আজ অনিক আলভিন রিক্যাপস আপনাদেরকে নিয়ে যাবে এক রক্তক্ষয়ী যুদ্ধে, যেখানে সাহস আর আত্মত্যাগ ইতিহাসের পাতায় লিখে দেয় এক কিংবদন্তির নাম 300। একটা সময় যুদ্ধের আগুনে জ্বলতে থাকা স্পার্টার কাহিনী শুরু হয় ছোট্ট এক ছেলের জন্ম দিয়ে। সেই শিশু হল লিওনাইডাস। জন্মের পরপরই তাকে শহরের প্রবীণরা পরীক্ষা করে, তার শরীরের কোনো ত্রুটি আছে কিনা তা দেখে। স্পার্টার নিয়ম ছিল যে দুর্বল জন্মাবে তাকে ফেলে দেয়া হবে মৃত্যুর মুখে। লিওনাইডাস বেঁচে যায় কারণ সে শক্তিশালী। শিশু বয়সেই তাকে নিক্ষেপ করা হয় বরফে ঢাকা অরণ্যে নেকড়ের মুখোমুখি হতে। সে একা, হাতে কোনো অস্ত্র নেই তীক্ষ্ণ বর্ষা ছাড়া, কেবল বুদ্ধি আর সাহস তার সাথে। ক্ষুধার্ত নেকড়ে তার দিকে এগিয়ে এলে লিওনাইডাস নিজেকে ফাঁদে বসিয়ে রাখে। নেকড়ে ঝাঁপ দিলে তীক্ষ্ণ বর্ষা বিদ্ধ হয় নেকড়ের শরীরে। বিজয়ী হয়ে ফেরে লিওনাইডাস। এইভাবেই তৈরি হয় ভবিষ্যতের রাজা, যে ভয় পায় না মৃত্যু কিংবা যন্ত্রণা। বড় হয়ে লিওনাইডাস হয় স্পার্টার রাজা। শান্তিময় দিনে একদল পারস্যের দূত আসে জেরক্সের পক্ষ থেকে। পারস্যের শক্তি মেনে নিয়ে লিওনাইডাসকে মাথা নত করতে বলা হয় জেরক্সের সামনে। লিওনাইডাস শুনে ক্ষুব্ধ হয়। লিওনাইডাসের স্ত্রী কথা বলার চেষ্টা করলে দূত খেপে গিয়ে বলে, পুরুষের মধ্যে এই মহিলা কেন কথা বলছে? দূত হুমকি দেয়, জেরক্সের সেনা এত বড় যে সেই সেনারা সমুদ্র ঢেকে ফেলবে, তোমরা কেউ বাঁচবে না। লিওনাইডাস তখন দাঁড়িয়ে বলে, এটা স্পার্টা। আর প্রচণ্ড আঘাতে এক লাথি দিয়ে দূতকে ফেলে দেয় গভীর কূপে। সেই মুহূর্ত থেকেই যুদ্ধের আগুন জ্বলে ওঠে। কিন্তু যুদ্ধ শুরু করতে হলে স্পার্টার কাউন্সিলের অনুমতি দরকার ছিল রাজা লিওনাইডাসের। তাই রাজা লিওনাইডাস একটি ভার্জিন মেয়েকে বলিদানের মাধ্যমে অনুমতির জন্য আবেদন করে। কিন্তু দুর্নীতিগ্রস্ত পুরোহিতরা জেরক্সের থেকে পাওয়া স্বর্ণমুদ্রার কাছে তাদেরকে বিক্রি করে দেয় আর লিওনাইডাসকে থামিয়ে দেয়। দেবতাদের ইচ্ছা বলে তারা তাকে সেনা দিতে অস্বীকার করে। লিওনাইডাস জানে সরাসরি যুদ্ধে যাওয়া সম্ভব নয়, তাই সে যুদ্ধের নামে না গিয়ে ব্যক্তিগত পাহারাদার বাহিনী নিয়ে বের হয়, মাত্র 300 জন সেনার সাথে। প্রত্যেকেই হল স্পার্টার সেরা যোদ্ধা। লম্বা লাল চাদর, ভারী ঢাল, তলোয়ার আর বর্ষা হাতে তারা বের হয় মৃত্যুর মুখোমুখি হতে। পথে তাদের সঙ্গে যোগ দেয় আর্কেডিয়ার সৈন্যরা। সংখ্যায় বেশি হলেও তারা স্পার্টানদের মতো প্রশিক্ষিত যোদ্ধা নয়। তাদের মধ্যে কেউ কৃষক তো কেউ দিনমজুর। লিওনাইডাস স্পষ্ট জানিয়ে দেয়, স্পার্টান মানেই পেশাদার যোদ্ধা। স্পার্টান যোদ্ধারা এমন একটি শহরে এসে পৌঁছায় যেই শহরের সবাইকে মেরে পারস্যের সৈন্যরা মৃতদেহগুলো দিয়ে একটি গাছ তৈরি করে রেখেছে, যা দেখে সবাই অবাক হয়ে যায় আর সবাই বুঝতে পারে যে এ কোনো মানুষের কাজ নয়। যুদ্ধের প্রথম রাতে এক ভয়ানক হারিকেন এসে পারস্যের অসংখ্য জাহাজ সমুদ্রের তলদেশে ডুবিয়ে দেয় আর স্পার্টান যোদ্ধারা আনন্দে মেতে ওঠে। এদিকে এক বিকৃত দেহের মানুষ এফিয়ালটিস লিওনাইডাসের কাছে আসে। সে বলে যে সে স্পার্টানের হয়ে যুদ্ধ করতে চায়, কিন্তু লিওনাইডাস জানায় তার শরীর যুদ্ধের ঢাল ধরার উপযোগী নয়। এফিয়ালটিস কষ্ট পায় এবং অপমানিত হয়ে রাগে ক্ষোভে দূরে সরে যায়। তারপর আসে থার্মোপিলি, গরম গেট নামের সরু একটি উপত্যকা, যেখানে সীমাহীন পারস্য সেনাকে আটকে রাখা সম্ভব। লিওনাইডাস জানত সরু পথে বিশাল বাহিনী একসাথে ঢুকতে পারবে না, তাই লিওনাইডাস সেই গরম গেটে তার সেনাদের সাথেই ঢাল হয়ে দাঁড়ায়। যুদ্ধ শুরু হয়। ঢেউয়ের মতো পারস্যের সৈন্য আসে, কিন্তু প্রতিবারই তারা স্পার্টানদের ঢালের দেয়ালে ভেঙে পড়ে। হাজার হাজার তীর পুরো আকাশ ঢেকে দিয়ে স্পার্টান যোদ্ধাদের দিকে এগিয়ে আসে, কিন্তু স্পার্টানরা ভয় না পেয়ে ঢাল দিয়ে নিজেদেরকে ঢেকে নিয়ে মন খুলে হাসতে থাকে। পারস্যের রাজা জেরক্সেস নিজেই আসে, বিশাল সোনায় মোড়া শরীর, অহংকারে পূর্ণ। সে লিওনাইডাসকে মাথা নত করতে বলে, বলে যদি তুমি আত্মসমর্পণ করো তাহলে তোমাকে পুরো গ্রিসের শাসক বানাবো। কিন্তু লিওনাইডাস সেই কথা শুনে হাসে আর বলে, আমি কারোর সামনে আমার মাথা নত করতে পারবো না। সে জানে স্পার্টার জন্য যুদ্ধের ময়দানে মৃত্যু মানেই গৌরব। জেরক্সেস রেগে বলে যে সে ইতিহাসের পাতা থেকে স্পার্টার নাম পুরোপুরি মুছে দেবে। ঢাল আর বর্ষার আঘাতে সৈন্যদের লাশ জমে যায় গেটের সামনে, আর সেই লাশ দিয়েই স্পার্টান যোদ্ধারা একটি দেয়াল তৈরি করে দাঁড়িয়ে থাকে পারস্য সৈন্যদের জন্য। জেরক্সেস একের পর এক বাহিনী পাঠায়, ভয়ানক সব দানব যারা মানুষদেরকে খাবার হিসেবে খায়, ইতিহাসের ভয়ানক সব প্রাণী যেগুলো মানুষদেরকে পিষে রেখে দেয়। আসে জাদুকর যারা কালো বারুদ দিয়ে আক্রমণ চালায়, কিন্তু জেরক্সেস একে একে তার সব সৈন্যদেরকে হারতে দেখে আর অনেক রেগে যায়।
এর পরেও থেমে থাকে না জেরক্সেস। সে পাঠায় বিশাল যুদ্ধ হাতি, যেগুলোকে স্পার্টানরা সমুদ্রে ফেলে দেয়। এছাড়াও অশ্বারোহী দৈত্যাকৃতির যোদ্ধা, এমনকি অমর নামের গোপন সেনা। কিন্তু 300 স্পার্টান প্রতিটি ঢেউ ভেঙে দেয় তাদের ইস্পাতের শক্তি দিয়ে। এই সময় বিশ্বাসঘাতকতা ঘটে। সেই অ্যাফিয়ালটিস যাকে লিওনাইডাস ফিরিয়ে দিয়েছিল, সে পার্সিকদের কাছে গিয়ে গোপন পথ দেখিয়ে দেয়, যে পথ ধরে জেরক্সেস স্পার্টানদের পিছন থেকেই আক্রমণ করতে পারবে। জেরক্সেস তাকে সোনা রূপার প্রতিশ্রুতি দেয়, নারী ভোগ করতে দেয়, আর অ্যাফিয়ালটিস প্রতিশোধের আগুনে নিজের দেশকেই বিক্রি করে দেয়। রাজা লিওনাইডাস সেই আর্কেডিয়ানদের ফিরে যেতে বলে, কারণ তারা যুদ্ধের জন্য জন্ম নেয়নি। আর রাজা তার বিশ্বস্ত যোদ্ধা ডিলিয়াসকে পাঠায় স্পার্টানদের কাছে গিয়ে এখানকার পরিস্থিতি সম্পর্কে জানানোর জন্য। বিশ্বাসঘাতক অ্যাফিয়ালটিস এর দেখানো পথ দিয়ে পার্সিয়ান সৈন্যরা স্পার্টানদের চারপাশ দিয়ে ঘিরে ফেলেছে। লিওনাইডাস জানে মৃত্যু নিশ্চিত, কিন্তু 300 স্পার্টান থেকে যায় মৃত্যুকে আলিঙ্গন করতে। লিওনাইডাসকে আরও একবার সুযোগ দেয়া হয় জেরক্সিসের সামনে মাথা নত করে মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু রাজা লিওনাইডাস মাথা নত করার ভান ধরে, আর স্পার্টানরা আবারও শত্রুর ঢেউ ভেঙে দেয়, কিন্তু সংখ্যায় তারা খুবই কম। একে একে সবাই পড়ে যায়। লিওনাইডাস শেষ শক্তিতে তার বর্ষা ছুঁড়ে মারে। বর্ষা লাগে জেরক্সেসের মুখে, রক্ত গড়িয়ে পড়ে আর তার দেবতাসুলভ অহংকার ভেঙে যায়। শেষ মুহূর্তে লিওনাইডাস পড়ে যায় যুদ্ধক্ষেত্রে, শত শত তীর বিদ্ধ হয়ে। এই খবর গিয়ে পৌঁছায় রানীর কাছে, আর পুরো স্পার্টানরা ডিলিয়াসের থেকে জানতে পারে রাজা আর সেই 300 যোদ্ধার বীরত্বের কথা, কিভাবে রাজার চারপাশে পড়ে আছে তার 300 যোদ্ধা, রক্তে ভিজে মৃত্যুর পরও গর্বে অটল। জেরক্সেস বুঝে যায় মানুষকে ভয় দেখানো সহজ, কিন্তু তাদের গর্ব ভাঙা অসম্ভব। সময় পেরিয়ে যায়। এক বছর পর স্পার্টার সৈন্যরা আবারও সমবেত হয়। এবার শুধু 300 নয়, 10,000 গ্রিক যোদ্ধা একত্রিত হয়, যারা মনে রেখেছে 300 স্পার্টানের আত্মত্যাগ, যারা দেখিয়েছিল মুক্ত মানুষের জন্য মৃত্যু মানেই অমরত্ব। রক্ত, আগুন আর ইস্পাতের মধ্যে জন্ম নেয় আবারও সেই যুদ্ধ। এভাবেই শেষ হয় 300-এর প্রথম পর্বের রক্তক্ষয়ী কাহিনী। এটি সেই কাহিনী যেখানে সমুদ্র লাল হয়ে উঠেছিল রক্তে, যেখানে তরবারির ঝলকানির সঙ্গে মিশে গিয়েছিল তলোয়ারের গর্জন, স্বাগতম অনিক আলভিন রিক্যাপসে। আজ আমরা ঢুকে যাচ্ছি এমন এক যুদ্ধের ভেতর যা শুধু রাজাদের নয়, পুরো জাতির ভাগ্য নির্ধারণ করেছিল। এটাই 300 rise of an empire. কিন্তু সাবধান, এখানে প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে মৃত্যু, প্রতিটি শ্বাসে আছে বিশ্বাসঘাতকতা, আর প্রতিটি মুহূর্তে জন্ম নিচ্ছে কিংবদন্তি। সাল 490 খ্রিস্টপূর্বাব্দ, অ্যাথেন্সের সমুদ্র তীরভূমি। যুদ্ধের ধোঁয়া তখনও মিলিয়ে যায়নি, রক্তে রঙিন মাটি। পারস্য সম্রাট দারিউস তার বিশাল বাহিনী নিয়ে গ্রিস আক্রমণ করেছে, কিন্তু সমুদ্রের ধারে ম্যারাথনের যুদ্ধে অ্যাথেন্সের সৈন্যরা তাদের রুখে দেয়। সেখানেই দাঁড়িয়ে আছে এক তরুণ যোদ্ধা থেমিস্টোক্লিস, যার তলোয়ারের সামনে টিকে থাকার ক্ষমতা কারণেই। সে ধনুক টেনে ছুড়ে দেয় এক মারাত্মক তীর, যা ছুটে গিয়ে সরাসরি আঘাত করে দারিউসকে। সম্রাটের চোখের সামনে দাঁড়ানো ছেলে জারখস দৌড়ে যায় মৃত্যু পথযাত্রী পিতার দিকে, কিন্তু শেষ রক্ষা হয় না। সম্রাটের দেহ লুটিয়ে পড়ে ছেলের বুকে। জারখস প্রতিশোধের চোখে থেমিস্টোক্লিসের দিকে তাকিয়ে থাকে। সম্রাট দারিউস তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় ছেলেকে বলে, যুদ্ধ মানুষ নয়, কেবল দেবতারা জিততে পারবে। এই কথা জারখসের মনে গভীর দাগ কেটে যায়। পিতাকে হারিয়ে জারখস নিজেকে শোকের সমুদ্রে ডুবিয়ে দেয়। তখন তার পাশে আসে এক নারী, যার নাম আর্টেমিসিয়া। সে জারখসকে উস্কে দেয় দেবতাদের মতো অমর সম্রাট হবার জন্য। শোকে পাথর হয়ে যাওয়া জারখস এক অন্ধকার যাত্রায় বের হয় মরুভূমির মধ্যে, এক রহস্যময় গুহার গভীরে, যেখানে সে ডুব দেয় পবিত্র জলে। জল থেকে উঠে আসে সে আর মানুষ নয়, এক দেবসম্রাট, সোনালি আভায় মোড়া দানবীয় দৈর্ঘ্যের দেহ নিয়ে। সেই মুহূর্তেই জন্ম নেয় জেরক্সেস, the god king, যাকে কেউ থামাতে পারবে না। সে দেবতাদের ক্ষমতার সাথে তার প্রাসাদে ফিরে আসে এবং যুদ্ধ ঘোষণা করে। অন্যদিকে অ্যাথেন্সে থেমিস্টোক্লিস জানে লড়াই থেমে নেই, পারস্য আবার আসছে, আর এবার আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে আসবে। তাই সে গিয়ে স্পার্টার রাজা লিওনাইডাসের কাছে সাহায্য চায়। কিন্তু স্পার্টার রানীর থেকে সে জানতে পারে যে স্পার্টান পরিষদ দ্বিধাগ্রস্ত, আর রাজা লিওনাইডাস ইতিমধ্যেই 300 জন যোদ্ধা নিয়ে থার্মোপাইলের পথে চলে গেছে। আর থেমিস্টোক্লিস অ্যাথেন্সকে রক্ষার জন্য সমুদ্রকে বেছে নেয় যুদ্ধক্ষেত্র হিসেবে। পারস্যের নৌবহর যেন আকাশ ঢেকে দেয়, হাজার হাজার যুদ্ধজাহাজ, যার নেতৃত্ব দিচ্ছে আর্টেমিসিয়া। আর্টেমিসিয়া সমুদ্রের মতোই অস্থির আর আগুনের মতোই নির্মম। শৈশবে সে গ্রিকদের হাতে ধরা পড়ে দাসীতে পরিণত হয়েছিল।
নির্যাতন আর অপমান তার আত্মাকে ক্ষত বিক্ষত করেছিল। যখন ওকে মরার জন্য রাস্তায় ফেলে দেওয়া হয়, তখন ওকে তুলে নিয়ে কঠোর ট্রেনিংয়ের মাধ্যমে একজন নির্দয়ী যোদ্ধা বানানো হয়। এখন সে পারস্য সেনাবাহিনীর সেনানায়িকা। শত শত জাহাজ নিয়ে এগিয়ে আসে আর্তেমিসিয়া, আর তাদের সামনে দাঁড়ায় থেমিস্টোক্লিসের হাতে গোনা কয়েক ডজন অ্যাথেনীয় জাহাজ। ঝড়ের মতো ধেয়ে আসে পারস্যের বহর, কিন্তু গ্রিকরা তাদের বুদ্ধি খাটিয়ে আটকে ফেলে। অ্যাথেনীয়রা বুঝতে পারে যে পারস্যের জাহাজগুলো বিশাল হলেও জাহাজগুলোর মাঝের অংশ খুবই দুর্বল। তাই শত্রুদের বিশাল জাহাজগুলো সংকীর্ণ পথে ঢুকে পড়তেই অ্যাথেনীয়রা আঘাত করে জাহাজগুলো মাঝখান দিয়ে ভেঙে ফেলা শুরু করে। পারস্যের সৈন্যরা সমুদ্রে ছিটকে পড়ে, আর এভাবেই সেদিনের যুদ্ধে জয়লাভ করে থেমিস্টোক্লিস। পরের দিন শুরু হয় সমুদ্র যুদ্ধের দ্বিতীয় পর্ব। এবার থেমিস্টোক্লিসের পূর্বেই করে রাখা পরিকল্পনা অনুযায়ী পারস্যের জাহাজগুলো কাছাকাছি চলে আসার সাথে সাথেই অ্যাথেনীয়রা জাহাজগুলো পেছনে নিয়ে কুয়াশার মধ্যে হারিয়ে যায় এবং পাহাড়ের মধ্যের সরু রাস্তা বন্ধ করে হাত পেতে বসে থাকে। সেই সরু পথে আটকা পড়ে যায় পারস্যের জাহাজগুলো, আর সেই সুযোগ কাজে লাগিয়ে অ্যাথেনীয়রা হামলা করে বসে। সৈন্যদেরকে মেরে দ্বিতীয় আক্রমণের জেনারেলকে মেরে ওরা বিজয় নিয়ে আসে। আর্তেমিসিয়া দূর থেকে দেখে, তার চোখে ক্রোধ আর কৌতুক। সে বুঝে ফেলে থেমিস্টোক্লিস সাধারণ কেউ নয়। যুদ্ধ শেষে সে তাকে আমন্ত্রণ জানায় আর্তেমিসিয়ার জাহাজে। কালো পর্দার ভেতরে দাঁড়িয়ে থাকে দুজন মুখোমুখি। আর্তেমিসিয়া প্রলোভনের খেলা শুরু করে দেয়। শক্তির লোভ, যৌনতার আহ্বান, প্রতিশোধের মধুর প্রতিশ্রুতি। সে চায় থেমিস্টোক্লিস তার পাশে দাঁড়াক, গ্রিকদের ছেড়ে দিয়ে পারস্যের নৌবাহিনী পরিচালনা করুক। কিন্তু থেমিস্টোক্লিস অস্বীকার করে, বলে তার আনুগত্য অ্যাথেন্সের প্রতি। শেষে থেমিস্টোক্লিস তার জাহাজ ছেড়ে চলে যায়, আর আর্তেমিসিয়ার চোখে জ্বলে ওঠে প্রতিশোধের আগুন। পরের দিন পারস্য নৌবাহিনী আবারও আঘাত হানে। আর্তেমিসিয়ার জাহাজগুলো যেন দানবীয় ঢেউয়ের মতো সমুদ্রের পানিতে তেল ঢেলে দেয়। আগুনের গোলা ছুটে গিয়ে আকাশ রাঙিয়ে দেয়। অ্যাথেনীয়দের বুদ্ধি এবার আর কাজে আসে না। আর্তেমিসিয়ার চোখে জ্বলে ওঠা প্রতিশোধের আগুন অন্ধকার রাতের আগুনে পরিণত হয়ে সবকিছু পুড়িয়ে ছাই করে ফেলে। থেমিস্টোক্লিস আর আর্তেমিসিয়ার দ্বন্দ্বে সমুদ্র লাল হয়ে ওঠে। আর্তেমিসিয়া ভেবে নেয় থেমিস্টোক্লিস মারা গেছে, কিন্তু এক ভয়ানক দুঃস্বপ্ন থেকে জেগে ওঠে থেমিস্টোক্লিস আর আরও ভয়ঙ্কর খবর শুনতে পায় যে থার্মোপাইলের গিরিপথে লিওনাইডাস ও তার 300 স্পার্টান নিহত হয়েছে, যেটা আমি তোমাদেরকে মুভির প্রথম পর্বেই ইতিমধ্যেই দেখিয়েছি। তাদের আত্মত্যাগ গ্রিকদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়, কিন্তু এথেন্স তখনও অরক্ষিত। থেমিস্টোক্লিস মানুষের মনে সাহস জাগাতে চায়। সে গিয়ে রানী গর্গ মানে লিওনাইডাসের স্ত্রীকে অনুরোধ করে সাহায্যের জন্য, কিন্তু রানী তখনও স্বামী হারানোর শোকে কঠিন ও নীরব হয়ে আছে। একের পর এক শহর আর একের পর এক রাজ্য পারস্য সৈন্যের আক্রমণে মাটির সাথেই মিশে যেতে থাকে। আর্তেমিসিয়া জানতে পারে যে থেমিস্টোক্লিস এখনও বেঁচে আছে। The god king জেরক্সের না করা সত্ত্বেও আর্তেমিসিয়া সমস্ত পারস্যের নৌবহর নিয়ে সলামিসের কাছে চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নেয়। থেমিস্টোক্লিস মাত্র 6টি নৌবহর নিয়ে এগিয়ে আসে আর দিগন্ত থেকে আসা পারস্যের অগণিত জাহাজের পেছনে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে জেরক্সেস সবকিছু দেখতে থাকে। শুরু হয় এক তুমুল লড়াই, যেখানে দুই পক্ষের অসংখ্য সেনা নিহত হতে থাকে। আর এর মধ্যেই জাহাজগুলোর উপরে ঘোড়ায় চড়ে সামনে এগোতে থাকে থেমিস্টোক্লিস এবং মুখোমুখি হয় আর্তেমিসিয়ার। আগুনের আলোয় ছায়ার মতো তারা নাচতে থাকে। আর্তেমিসিয়া ভয়ঙ্কর শক্তিতে লড়ে, কিন্তু থেমিস্টোক্লিসের দৃঢ়তা ভেঙে দিতে পারে না সে। আর্তেমিসিয়া হঠাৎ স্পার্টার সৈন্যদের গর্জন শুনতে পায়। সে বুঝতে পারে যে এখানেই তার যাত্রা শেষ হতে যাচ্ছে। জেরক্সিস দূর থেকে তাকিয়ে দেখে তার বিশাল নৌবহর ছাইয়ে পরিণত হচ্ছে, কিন্তু সে কিছুই করতে পারে না। শুধু গর্জে ওঠে এক দেবসম্রাটের মতো, যার রক্তক্ষয়ী প্রতিশোধ এখনও অসমাপ্ত। আর আর্তেমিসিয়া থেমিস্টোক্লিসের হাতে মারা যায়। তখনই সমুদ্রের ওপর ভেসে ওঠে স্পার্টার নৌবহর। রানী গর্গ স্বামী লিওনাইডাসের প্রতিশোধ নিতে এগিয়ে এসেছে, সঙ্গে আছে গ্রিসের মিত্ররা। যুদ্ধ শুরু হয় বজ্রপাতের মতো। গ্রিকরা সংকীর্ণ পথ বেছে নিয়ে একে একে পারস্যের বিশাল জাহাজগুলো ধ্বংস করে। পারস্য বাহিনী ভেঙে পড়ে। সমুদ্রের ঢেউ যেন ফিসফিস করে বলে, এই যুদ্ধ শেষ নয়। কিন্তু আজ গ্রিস দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। স্পার্টা আর অ্যাথেন্সের রক্ত এক হয়ে গেছে। এটাই ছিল 300-এর দ্বিতীয় পর্ব, রাইজ অফ অ্যান এম্পায়ারের রক্তগাথা যুদ্ধের যাত্রা। যদি আপনাদের ভালো লেগে থাকে এই সিনেমাটিক ভ্রমণ, তবে অবশ্যই আমার সাথে থাকবেন আরও অসাধারণ কাহিনীর জন্য। মুভির প্রথম পর্বটি দেখতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে অনিক আলভিন রিক্যাপসের পক্ষ থেকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।